ছাত্র আন্দোলনের শহীদদের লাশ তদন্তের স্বার্থে কবর থেকে তুলতে কেন আপত্তি সার্জিস আলমের? এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন গ্রেট লিডার, অন্যতম প্রধান লিডার সার্জিস আলম। এক মাসে লিডার হওয়া যায় বা তিন মাসে লিডার হওয়া যায়, বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে দেশের প্রধান লিডার হওয়া যায়, এটি বাংলাদেশের মতো এরকম ঘটনা আপনি পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। এই যে গত আগস্ট মাস থেকে বা জুলাই মাস থেকে এত শর্টকাট মেথডের চর্চা হচ্ছে, আর এই যে সার্জিস আলমরা নেতা হয়েছেন এক মাসের আন্দোলনে। আপনি একটু ফিরে যান তো পেছনের দিকে, আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের আন্দোলনের যে প্রধান নেতা যারা ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, কামারুজ্জামান, ক্যাপ্টেন মনসুর আলী বা এই পর্যায়ের যারা নেতা ছিলেন, তাদের সংগ্রামটা কত বছরের ছিল? চব্বিশ বছরের সংগ্রামের ফলে নেতৃত্ব দিয়ে জেল জুলুম ভোগ করে তারা নেতা হয়েছিলেন এক একজন। স্বাধীন বাংলাদেশ স্বাধীন করে স্বাধীন বাংলাদেশের নেতা হয়েছিলেন। কিন্তু এই যে আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে কোনো কোনো অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবেও দেখা যাচ্ছে এক মাসের কার্যক্রমের নেতাদের। ভাইরে ভাই, চব্বিশ বছরের আন্দোলনের নেতাদের আপনারা ভুলিয়ে দিচ্ছেন। আপনারা এক মাসের নেতা, আপনারা অনেক কিছু ভুলিয়ে দিতে চাইছেন। গতকাল রাজশাহীর একটি অনুষ্ঠানে ওই যে যারা শহীদ হয়েছেন সেসব শহীদ পরিবারের সদস্যদের আর্থিক সাহায্য দেবার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সার্জিস আলম, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যিনি সাধারণ সম্পাদক, তিনি সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। তো তিনি প্রধান অতিথির বক্তব্যে এক জায়গায় বলেছেন যে ছাত্র আন্দোলনের শহীদদের লাশ তোলা যাবে না। কেন ভাই, লাশ কেন তোলা যাবে না? তদন্তের স্বার্থে লাশ তুলতে হবে, সুষ্ঠু তদন্ত করতে হবে। আসলেই কি যার লাশ বলা হচ্ছে প্রয়োজনে ডিএনএ টেস্ট করতে হবে, ওটা কি সেই ব্যক্তি নাকি অন্য কাউকে নিয়ে এসে ওখানে ঘুমিয়ে দেওয়া হয়েছে? কারণ এতমধ্যে কথিত শহীদদের অনেকের ফিরে আসতে শোনা যাচ্ছে।
গুজব হোক, সত্য হোক, যেটিই হোক না কেন, প্রশ্ন উঠছে। এজন্যই তদন্তের স্বার্থে জুলাই শহীদ যাদেরকে বলা হচ্ছে তাদের লাশ কবর থেকে ওঠানোর প্রশ্ন আসছে বিভিন্ন জায়গা থেকে। সেই মুহূর্তে সার্জিস আলম বলছেন জুলাই শহীদদের লাশ কবর থেকে তোলা যাবে না। কেন তোলা যাবে না? তুললে কি থলের বেড়াল বেরিয়ে আসবে? এই জন্য না তোলার আবেদন করছেন, না তোলার জন্য কণ্ঠ উঁচু করছেন, হয়তো তাই। এই জন্যই ওই কবরে যে লাশটি শুয়ে আছে সেই লাশটিকে নিয়ে একটি ভীতি কাজ করছে। এই ভীতি থেকেই বলা হচ্ছে যে লাশ তোলা যাবে না। পৃথিবীর প্রত্যেকটি দেশে, সারা পৃথিবীতে মৃত ব্যক্তির, অপঘাতে মৃত ব্যক্তির লাশ তদন্তের প্রয়োজনে, পুনঃতদন্তের প্রয়োজনে লাশ কবর থেকে ওঠানো হয়। আরেকটি লক্ষণীয় বিষয়, সার্জিস আলম বলছেন যে পঁচাত্তরে শহীদদের লাশ কবর থেকে ওঠা যদি না ওঠানো হয় তাহলে এবারের শহীদদের লাশ কেন ওঠানো হবে? এরা সবসময় ঠুনকো বিষয়কে বড় বিষয়ের সাথে তুলনা করছে। এই যে গতকাল শহীদ বুদ্ধিজীবী দিবসেও প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি এক কথায় বললেন, এক বক্তব্যে বললেন সাংবাদিকদের সাথে যে আজকে যে শহীদ বুদ্ধিজীবী দিবস, এই বুদ্ধিজীবী যাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তেমনি জুলাই আগস্ট আন্দোলনকারীদের পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, তুলে নিয়ে গিয়েছিল, দুটোকে এক কাতারে নামাচ্ছেন। এরা কথায় কথায় আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বঙ্গবন্ধু, আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সাথে এই ছোট জুলাই ষড়যন্ত্রকে তুলনা করছেন। তারই প্রেক্ষিতে সার্জিস বলছেন যে লাশ তোলা যাবে না, লাশ তোলা যাবে না। এটি আসলে বলছেন অ্যাকচুয়ালি ধরা খেয়ে যাবেন, ধরা পড়ে যাবেন। এরা এই শহীদদের লাশ কখনোই তুলতে দেবেন না, এরা সুষ্ঠু তদন্ত হতে দেবেন না, একতরফাভাবে বিচার করবেন, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিচার করবেন, বিচার করে ফাঁসিতে ঝোলানোর পায় তারা করছেন। এটি পরিষ্কার। এই যে আমাদের জেলে বন্দি যেসব রাজনৈতিক নেতারা আছেন, যারা যেসব রাজনেতা রাজবন্দী আছেন, তাদেরকে হত্যা করার ষড়যন্ত্র চলছে, জুডিশিয়াল কিলিংয়ের ষড়যন্ত্র চলছে। অনেকে বলার চেষ্টা করছেন জেল হত্যা করবার ষড়যন্ত্র চলছে কেন্দ্রীয় নেতাদের। না, এরা করবে জুডিশিয়াল কিলিং, যার কারণে লাশ তোলা যাবে না, এটি করা যাবে না, সেটি করা যাবে না, এমন নীতি বিরুদ্ধ কথা বলছেন। আপনাদের বুঝতে হবে, বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে কি হচ্ছে, কি ঘটছে।
আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে একটি শৃঙ্খলা বাহিনী তৎকালীন বিডিআর, বাংলাদেশ রাইফেলস, সেই বাংলাদেশ রাইফেলসের দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। দেশের গণ্ডি পেরিয়ে যে ঘটনা আন্তর্জাতিক মহলেও আলোড়ন তুলেছিল, এই বিডিআর বিদ্রোহের বিচার করেছেন তৎকালীন আওয়ামী লীগ সরকার এবং বিচার করে বিচারের আওতায় এনেছেন এবং সাজা দিয়েছেন হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনকে। দুই হাজার তেরো সালে তাদের বিচার শেষ হয়, তাতে দুইশো বাহান্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন এবং দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান দুইশো আটাত্তর জন। এর মধ্যে অনেকে সাজা ভোগ করেছেন। সাজা ভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে মুক্তি আটকে আছে চারশো আটষট্টি বিডিআর সদস্যের। এত বড় একটি ঘটনা ঘটল। এই ঘটনা ঘটবার পরে বিরোধী পক্ষ বিরোধী পক্ষ থেকে বলা হচ্ছে, সেই সময় বলা হয়েছে রাজনীতির কারণে রাজনীতি, যে কারণে বলা হয়, আবার এখনো বলা হয় যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে, যেভাবে বলে আর কি। যেমন একুশে আগস্ট গ্রেনেড হামলার মতো গুরুতর ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে, সেই ঘটনাও ঘটিয়েছে নাকি আওয়ামী লীগ। Sheikh Hasina শাড়ির আঁচলে করে নিয়ে বোমা নিয়ে গিয়ে বোমা পাঠিয়েছেন, এমন মিথ্যাচারও করা হয়েছে। আজকে বলা হচ্ছে, তখন থেকেই বলা হচ্ছে যে বিডিআর বিদ্রোহ ষড়যন্ত্র করে করা হয়েছে এবং আওয়ামী লীগ করেছে এটি। এই আপনি চিন্তা করুন, আপনি একবার চিন্তা করুন, একটি শিশু যদি ঠান্ডা মাথায় চিন্তা করে, চিন্তা করলে বুঝতে পারবে যে আওয়ামী লীগ কেন ঘটাবে। আওয়ামী লীগ জানুয়ারি থেকে রাষ্ট্র ক্ষমতায় এসেছে, ক্ষমতায় এসে ফেব্রুয়ারি মাস, দু মাসও পেরোতে পারেনি, পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ ষড়যন্ত্র করে ঘটাবে। একটা শিশু বিশ্বাস করবে? করবে না। আজকে এর তদন্ত কর্মকাণ্ড থেকে সরকার পিছু হটছে।
পুনঃতদন্ত করবার কথা বলেছিল, আর একটা নতুন কমিশন করবার কথা বলেছিল। আজ রোববার পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে কমিশন গঠন করার কথা বললেও এই হত্যাকাণ্ড নিয়ে দুটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে বলে হাইকোর্টকে জানিয়েছে বাংলাদেশের বর্তমান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার পনেরো ডিসেম্বর বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানান deputy attorney general Tanim Khan. স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে সহকারী সচিব মোহাম্মদ মফিজুল ইসলামের সই করা এ সংক্রান্ত স্মারকে বলা হয়, বিষয়টি জাতীয় গুরুত্বপূর্ণ বিধায় সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আদালতে এ সংক্রান্ত দুটি মামলা বিচারাধীন থাকায় এ পর্যায়ে অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। এই ষড়যন্ত্রটি যদি আওয়ামী লীগ সরকারই করত, তাহলে আওয়ামী লীগ সরকার এই যে বিডিআরের অফিসারদের শহীদ পরিবারগুলোর জন্য যে পরিমাণ প্রণোদনা বা পুনর্বাসনের পরিকল্পনা নিয়েছে এবং পুনর্বাসনে সহযোগিতা করেছে, এটিও নজিরবিহীন। তাদের প্রত্যেককে ফ্ল্যাট দিয়েছে, প্লট দিয়েছে, চাকরি দিয়েছে এবং সরকারের প্ররোচনায় সেই সময় বিভিন্ন সংস্থা দ্বারা সাহায্য করা হয়েছে। অর্থাৎ সর্বোচ্চ পুনর্বাসনের জন্য যা করা দরকার একটি ভদ্রোচিত পরিবারের জন্য, একটি শিক্ষিত পরিবারের জন্য, তাই করেছে Sheikh Hasina সরকার। কিন্তু অভিযুক্ত করা হয় যে Sheikh Hasina ঘটিয়েছে, তার আওয়ামী লীগ ঘটিয়েছে, তার নেতারা এসব ঘটিয়েছে। মিথ্যা কাকে বলে, প্রপাগান্ডা কাকে বলে, চিন্তা করুন। আজকে পুনঃতদন্ত থেকে ফিরে আসছে কেন? থলের বিড়াল বেরিয়ে যাবে তাই? এটি যে আওয়ামী লীগ ঘটায়নি, আওয়ামী লীগের জন্য ব্যথিত হয়েছে, দুঃখ পেয়েছে, কারণ দীর্ঘদিন পর সরকার গঠন করে এমন একটি ধাক্কা, এবং এই ধাক্কাটি অত্যন্ত সাহসিকতার সাথে ট্যাকেল করেছে, নাহলে আরো বড় ধরনের ঘটনা ঘটতে পারত সেই সময়, কিন্তু ঘটেনি। এবং ঘটনা যখন ঘটে গেছেই, তখন এই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina, তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. মিথ্যাচার দিয়ে আসলে সফল হওয়া যায় না, সফল কাম হওয়া যায় না। এবং সবচেয়ে বড় কথা, মানুষের চরিত্র নিয়ে হেলাখেলা করলে সফল হওয়া যায় না। তো এই যে দেখুন, নানা রকম অপকর্ম, অত্যাচার, নির্যাতনের ফল ভোগ করছে বাংলাদেশের আরেকটি প্রধান রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে দেড় যুগ ক্ষমতার বাইরে, সামনের দিনগুলোতে আদৌ ক্ষমতায় আসবে কিনা আল্লাহ জানেন। আল্লাহ সবকিছুর সর্বোচ্চ পরিকল্পনাকারী।
বিএনপির পাপ আছে, অসংখ্য পাপ আছে। এই যে Sheikh Hasina বিএনপির বিরুদ্ধে পাল্টা অ্যাকশন, কিংবা আমি যদি বলি সহজ ভাষায় যে প্রতিহিংসা পরায়ণ কেন হয়ে উঠলেন? Sheikh Hasina তো এমনটা ছিলেন না। এই যে দুই হাজার এক সালে ছিয়ানব্বই দুই হাজার এক Sheikh Hasina প্রধানমন্ত্রী ছিলেন। প্রধানমন্ত্রীত্ব শেষ করে চমৎকারভাবে তিনি দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করে নির্বাচনের মাঠে গেলেন, কিন্তু তাকে ষড়যন্ত্র করে সে সময় ক্ষমতায় আসতে দেওয়া হলো না। এবং অতীতে বিভিন্ন সময় নানা রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে। তারপরে দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় এসে Sheikh Hasina কে অসংখ্যবার হত্যা চেষ্টা করা হয়েছে। Sheikh Hasina কি এমনি প্রতিহিংসা পরায়ণ হয়েছেন? বিএনপিকে এমনি দাঁড়াতে দেননি? বিএনপির উপর নানা রকম অত্যাচারের খড়গ নামিয়েছিলেন? এমনিতে না। Sheikh Hasina কে আমরা দেখেছি অতীত পর্যন্ত দুই হাজার একেও অনেক ভালো ছিলেন তিনি, নইলে তখনই ষড়যন্ত্রের জাল ছক আঁকতে পারতেন যে না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হাতে ক্ষমতা ছাড়ব না। তিনি থেকে যেতে পারতেন, সেই সময় তিন চার পাঁচ মেয়াদ থেকে যেতে পারতেন, কিন্তু থাকেননি। পরে তিনি যখন দই দেখে দইয়ের মতো দেখতে চুন খেলেন, তত্ত্বাবধায়ক সরকার দেখতে দই কিন্তু চুন মুখে দিয়ে যখন মুখ পোড়ালেন, তখনই বুঝে গেলেন যে না, এভাবে হবে না, চোরের সাথে চোর হতে হবে, বাটপারের সাথে বাটপার হতে হবে, টাউটের সাথে টাউট হতে হবে। তিনি সেভাবেই রাজনীতির খেলা খেলেছেন। আজকে বলা হচ্ছে যে পিলখানা হত্যাকাণ্ড Sheikh Hasina ঘটিয়েছেন। সব বাংলাদেশে যত অপকর্ম হয়েছে Sheikh Hasina করেছেন। আসলে সত্যিকার অর্থে যেটি, যে থলের বেড়াল বেরিয়ে আসবে, এটি যদি তদন্ত করা হয় আরো ব্যাপকভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে, অনেক অনেকেই জড়িত হয়ে যাবেন। এসব কারণেই এই পুনঃতদন্ত থেকে সরকার পিছু হটতে বাধ্য হলো।